ভাইয়া, মেঘ খুব ঘন, সাবধানে যেতে হবে।
কাপ্তাই লেক বাংলাদেশের স্বাদু পানির সবচেয়ে বড় আধার। কিন্তু এই বিশাল জলরাশির বুকে এমন এক জায়গা আছে যাকে স্থানীয়রা এড়িয়ে চলে, এক রহস্যময় স্থান যার নাম কালো পানি।
ওখানে যাওয়া মানা। আমাদের গ্রামে কেউ ওদিকে যায় না।
রাঙ্গামাটি পাহাড় হ্রদের এই শহরকে ঘিরে রেখেছে কাপ্তাই লেক। 1956 সালের কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে এই কৃত্রিম হ্রদ তৈরি করা হয় জলবিদ্যুৎ উৎপাদনের জন্য। আজ এটি লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকার উৎস, পর্যটকদের কাছে এক অপার শান্তির জায়গা। কাপ্তাই লেকের এই শান্ত রূপ দেখে এর গভীরতা বা এর ইতিহাস হয়তো অনেকেই ভাবি না, কিন্তু এই লেকের প্রতিটি বাঁকে লুকিয়ে আছে গল্প। বেশিরভাগই সুন্দর, কিন্তু কিছু গল্প রহস্যময় এবং কিছুটা ভয়ের। আমরা আজ যাচ্ছি সেই রকম এক গল্পের সন্ধানে যা জড়িয়ে আছে কাপ্তাই লেকের সবচেয়ে গভীর এবং অন্ধকার এক অংশকে ঘিরে, যার নাম কালো পানি। স্থানীয় মাঝি এবং পুরনো বাসিন্দাদের কাছে আমরা এই কালো পানির কথা প্রথমে শুনি। এটি নির্দিষ্ট কোনো জায়গা নয়, বরং লেকের কিছু গভীরতম অংশ। বিশেষ করে পুরাতন কর্ণফুলী নদীর যে খাত বা গিরিখাত ছিল, সেগুলোকে স্থানীয়রা এই নামে ডাকে। কিন্তু এই জল দেবতা বা ভয়ের গল্পের পিছনে লুকিয়ে আছে এক বিশাল ট্র্যাজেডি। এই লেক তৈরির জন্য ডুবে গিয়েছিল 54,000 একক কৃষি জমি, গৃহহীন হয়েছিল প্রায় 1 লক্ষ মানুষ, যাদের বেশিরভাগই ছিল চাকমা সম্প্রদায়ের। ডুবে গিয়েছিল রাঙামাটির পুরনো শহর, রাজবাড়ি, এমনকি মন্দির মসজিদও। কাপ্তাই লেক শুধু পানি আর পাহাড় নয়, এটা একটি নিমজ্জিত সভ্যতা, যার গভীরে রয়েছে হাজার হাজার পরিবারের ভিটেমাটি, চাকমা রাজার রাজবাড়ি। এই যে এত মানুষের দীর্ঘশ্বাস, কান্না, হাহাকার, এগুলোই লোকমুখে কিংবদন্তির জন্ম দিয়েছে। কালো পানি আসলেই সেই হারানো স্মৃতির প্রতীক। ভাবুন, এই শান্ত পানির ঠিক 50 বা 100 ফুট নিচে আস্ত একটা শহর, একটা রাজপ্রাসাদ ঘুমিয়ে আছে। এই গভীরতাই পানিকে কালো করে তোলে, আর সেই কালো পানিতে জন্ম নেয় রহস্য আর ভয়ের গল্প। কিন্তু লোককথা ইতিহাসও যদি বাদ দিই, তাহলে এই পানি আসলেই কেন কালো দেখায়? এর বৈজ্ঞানিক কি কোনো ব্যাখ্যা আছে? হ্যাঁ, আছে। কাপ্তাই লেকের গড় গভীরতা 30 থেকে 35 ফুট হলেও এর কিছু জায়গায়, বিশেষ করে পুরো নদীর খাত বরাবর গভীরতা 400 থেকে 500 ফুট পর্যন্ত হতে পারে।
এত গভীরে সূর্যের আলো পৌঁছায় না, ফলে পানিকে অন্ধকার বা কালো দেখায়। দ্বিতীয় কারণ আরও ভয়াবহ। যখন বাঁধ দেওয়া হয়, হাজার হাজার একর বনভূমি ডুবে যায়। সেই সব বিশাল বিশাল গাছ মরে গিয়েও 50-60 বছর ধরে পানির নিচে কঙ্কালের মতো দাঁড়িয়ে আছে। এই মরা গাছ থেকে নিঃসৃত ট্যানিন পানিকে কালো বা গাঢ় বাদামি করে তোলে। ট্যানিন হচ্ছে এমন একটি রাসায়নিক পদার্থ যা পানির প্রাকৃতিক রঙকে পরিবর্তন করে কালো বা বাদামি রঙে পরিণত করে। এবং স্থানীয়দের থেকে এই ব্যাপারে অনেক তথ্য পাওয়া যায়। তাদের ভাষ্যমতে, আমরা মরা গাছ বলি, অর্থাৎ কইরার লগে নৌকা বা জলে সুতা আটকাই যায়, এত নৌকা যে এই মরা গাছের লগে বাইন্দা উল্টাই গেছে। তবে গভীরতা বা মরা গাছের বড় এক রহস্য বা বিপদ এখন কাপ্তাই লেকে গ্রাস করেছে। এটি হলো আধুনিক দূষণ। অর্থাৎ কালো পানির কিংবদন্তি এখন এক বাস্তব স্বাস্থ্য ঝুঁকিতে পরিণত হয়েছে। এর কালো পানি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির অপরূপ সৌন্দর্যের নিচেও গভীর ইতিহাস এবং মাঝে মাঝে গভীর বিপদ লুকিয়ে থাকতে পারে। তাহলে কাপ্তাই লেকের কালো পানির রহস্যটা কি? এটা কি ভূতুড়ে কিংবদন্তি, নাকি ইতিহাস, নাকি বিজ্ঞান? কাপ্তাইয়ের এই অপর সৌন্দর্য আর এই পিছনের গল্পগুলো আপনাদের কেমন লাগলো? এবং আপনাদের এলাকায় কি এমন কোনো কিংবদন্তি আছে? জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। হতে পারে নেক্সট এপিসোডে আমরা আপনাদের কিংবদন্তিকে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।